নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। আপনারা এই দিন করুন সামান্য একটা কাজ, সারা বছর আপনাদের ভালো যাবে। এবং এই বছরটা আপনারা সকলেই জানেন মঙ্গলের বছর। এখানে কিন্তু এই বছরে কিন্তু অনেক সংসার ভেঙে যাবে, বন্ডিং হবে না, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝগড়া সারাক্ষণের সঙ্গী হয়ে দাঁড়াবে। আপনারা কিন্তু এই কাজটা করলে অবশ্যই এই ঘোর প্রকোপ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। শিবরাত্রির দিন করতে হবে এই কাজটা, চমৎকার থেকে চমৎকার রেজাল্ট আপনারা পাবেন। কি করবেন? একটা শুদ্ধ পরিষ্কার থেকে একটা বেলপাতা নিয়ে আসবেন, খুব বড় সাইজের হলে খুব ভালো হয়। একটা শুদ্ধ পরিষ্কার বেলপাতা নিয়ে আসবেন, বেলপাতাতে ভালো করে মধু লাগাবেন, শুদ্ধ ভালো মধু বেলপাতার উপর লাগাবেন এবং সাতটা কালো তিল এবং একটি গোলমরিচ আপনারা কিন্তু ওই বেলপাতার উপর দিয়ে মহাদেবের মাথায় অর্পণ করবেন। মনে রাখবেন বন্ধুরা, যখন মাথায় অর্পণ করবেন ব্রাহ্মণ দ্বারা অবশ্যই কিন্তু এটা করণীয়, ব্রাহ্মণ দ্বারা করাবেন এবং ব্রাহ্মণকে উপযুক্ত পারিশ্রমিক দক্ষিণা সহকারে দিতে হবে। এই কাজটা আপনারা করে দেখুন এবং মনের কামনাটি ভগবান শঙ্করের কাছে আপনারা জানান। এবং তার সাথে একটা ছোট্ট মন্ত্র আছে, যে মন্ত্রটি আমি